৫ ও ৬ জুলাই ২০২৪ কোটা সংরক্ষণ আন্দোলনকারীরা সমগ্র বাংলাদেশে বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন। তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ।
শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামা।
পুলিশের কাজ হচ্ছে গিয়ে প্রোটেক্ট করা। ওই টোকাইয়ের বাচ্চা কিভাবে আমার ভাইয়ের গুলি করে?
৭ জুলাই ২০২৪ কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন। এই কর্মসূচির মাধ্যমে তারা অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন করেন। সমগ্র বাংলাদেশ তখন স্থবির হয়ে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ।
রক্তের বন্যায় ছাত্র সমাজের অ্যাকশন, দাবির অ্যাকশন।
৮ জুলাই ২০২৪ কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ ৯টি বিশ্ববিদ্যালয়, ঢাকার ১১টি স্থান, ৩টি রেলপথ ও ৬টি মহাসড়ক অবরোধ করেন। তখন সমগ্র বাংলাদেশ আরো আরো স্থবির হয়ে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। ৯ জুলাই ২০২৪ কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন। এতে করে সমগ্র বাংলাদেশ আরো স্থবির হয়ে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ।
কততম বিসিএস আপনার? একজন দাঁড়ান, একজন পাবলিক সার্ভিস যে দেয় তার থেকে আমি বেসিক কোশ্চেন করতে পারি না। আমাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে।
১০ জুলাই ২০২৪ ৪ সপ্তাহের স্থিতাবস্থা বজায় রাখার পরে আপিল বিভাগ পুনরায় নির্দেশনা দেন। কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ এই নির্দেশনা গ্রহণ করেননি। এতে করে সমগ্র বাংলাদেশ আরো স্থবির হয়ে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ। ১১-১২ জুলাই ২০২৪ কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ পুলিশের বিরোধিতার সম্মুখীন হয়েও তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এতে করে সমগ্র বাংলাদেশ আরো স্থবির থেকে স্থবির হয়ে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় গোটা বাংলাদেশ।
আমরা দুর্গ করে তুলব। এই কোটা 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 না মেধা।
১৩ জুলাই ২০২৪ কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ রাষ্ট্রপতির নিকট স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেন। তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয় গোটা বাংলাদেশ। ১৪ জুলাই ২০২৪ এই ১৪ জুলাই থেকে আন্দোলনটি তীব্র আকার ধারণ করে। কোটা সংরক্ষণ আন্দোলনকারী ছাত্র সমাজ রাষ্ট্রপতির নিকট স্মারকলিপি জমা দেন। এ সময় ফ্যাসিস্ট হাসিনা বক্তব্য প্রদান করেন। এই বক্তব্যের প্রতিবাদে ছাত্র সমাজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে বিক্ষোভ প্রদর্শন করেন। তখনও স্লোগানে স্লোগানে মুখরিত হয় সমগ্র দেশ।
মহামান্য রাষ্ট্রপতি সামরিক সচিব নিশ্চিত করেছেন তিনি।